আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার সাথে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার টু কোয়ার্টারের ভিতরে এবং আপনার jeans pant, Mobile pant, তারপরে হচ্ছে আপনার বেগি প্যান্টের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন ভাই সম্পূর্ণ করে নিজেরা তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, সম্পূর্ণ আমাদের নিজেদের কারখানা ফ্যাক্টরির মাল, ঠিক আছে?
মানে আপনারা সরাসরি প্রস্তুতকারক?
জি, আমরা এই সরাসরি প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার সবের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমাদের শপের নাম হলো অনন্ত প্যান্ট ফেয়ার, আর নূর সুপার মার্কেট, তেরো এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট না? আর এই মার্কেটে তো সবাই পাইকারি বিক্রি করে।
জি, এটা হলো নূর সুপার মার্কেট। জি, সবাই পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে সুবিধা মতো চায়না টু কোয়ার্টার কিছু দেখাবো, যেটা ইতিহাসের সেরা।
এটা হচ্ছে চায়না টু কোয়ার্টার না?
জি,
আচ্ছা আচ্ছা, তো একে একে কালেকশন গুলো আমাদের দেখান।
কালারটা যে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা মেরুন কালারের ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, হ্যাঁ?
জি, একবারে সুন্দর কাজ, একবারে চায়না ফেব্রিক্স।
এগুলো কি আপনার চায়না ফেব্রিক্স?
এটা কোনো বাংলার কোনো সিস্টেম নাই না, শুধু ফিটিংটা বাংলা হয়, ঠিক আছে?
এটা চায়না ফেব্রিক্স না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা একে একে কালার গুলো একটু আমাদের দেখান।
এটা হলো ব্ল্যাক এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই এটা ব্ল্যাকের ভিতরে না?
ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখান আমাদের এটা ব্যাক সাইড দেখান একটু আমাদের ব্যাক সাইডটা।
এই যে ব্যাক সাইডটা একটা পকেট হবে, জি, এটা সাদা একটা পাইপিং দেওয়া আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই, ব্যাক সাইডটা কিন্তু একটু স্টাইলিশ না? আচ্ছা, এই ধরনের ফেব্রিক্স কিন্তু বর্তমানে অনেক রানিং।
জি ভাইয়া, এটা হলো চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স।
এগুলি আপনি কি ফেব্রিক্স এগুলো ভাইয়া? চায়না ফেব্রিক্স না? আচ্ছা হ্যাঁ, কালেকশন গুলো একটু আমাদের দেখান।
তারপরে এটা হলো হোয়াইটের ভিতরে, একবার ফুল হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে না?
জি, এটার ব্যাক পার্টটা দেখাই। এই যে পকেটটা হবে এরকম রাউন্ড দেওয়া হবে, কালো দিয়ে একটা আহ আপনার পাইপিং দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার আরেকটা আছে যে অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে?
এটা র্যাশের ভিতরে।
এটা হলো অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ভাই অসাধারণ কিন্তু।
জি,
কথা হচ্ছে এগুলো সব টু কোয়ার্টার, এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এগুলোর ভিতরে কালার হবে ভাই, নিউজ পরি হিউজ পরিমাণ কালার হবে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালার হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এক এক একটু কালার গুলো একটু আমাদের দেখান।
ব্ল্যাক এর ভিতরে। তারপর এটা ব্যাক সাইডটা তো দেখানো হলো না, এই যে ভাই ব্যাক সাইডটা দেখেন, পাইপিং করা থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে ভাবে পাইপিং করা থাকবে পকেট না?
জি, তারপরে আরো যে একটা হোয়াইটের ভিতরে, white colour, একবারে হোয়াইট কালার, এলাস্টিক দেওয়া থাকবে, ডস্টিং দেওয়া থাকবে, একটা লোগো থাকবে, না এগুলো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা কালার দেখি ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে white colour, white colour এবং প্রত্যেকটা আপনার এলাস্টিক দেওয়া থাকবে, হ্যাঁ, এবং ডস্টিং থাকবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে লোগো এগুলো কোনো নষ্ট হবে না, যা আছে তাই থাকবে।
জি, আর এখানে আবার হ্যাঁ জি ভাইয়া, আর এই যে আরেকটা, এই যে একটা বাহারি কালার, এই যে পকেট সিস্টেম, মোবাইল সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, আর হচ্ছে আপনার রানের পাইপিং দেওয়া থাকবে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি ভাইয়া। আচ্ছা, এটা আবার সিক্স পকেট থাকবে, হ্যাঁ।
সিক্স পকেট থাকবে, বাটন থাকবে। তারপরে আপনার আর সাইজটা তো বলা হলো না ভাইয়া, সাইজ
আচ্ছা, এটা আচ্ছা, এটা জিজ্ঞেস করতেছি, আপনি একটু ব্যাক সাইড একটু দেখেন আমাদের।
ব্যাক সাইজটা হবে এই যে একটা পকেট হবে এখানে, বন পকেট থাকবে।
আচ্ছা, বন পকেট থাকবে, হ্যাঁ। আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাই এটা।
আর এটা হলো অ্যাশ কালারের ভিতরে, পকেট ছাড়া এটা।
তো কথা হচ্ছে টু কোয়ার্টারের ভিতরে কিন্তু আপনার অনেক কালেকশন আছে, এক ভিডিও তার একটা কালেকশন দেখানো সম্ভব না।
সাইডে আপনার,
স্ক্রিন নাম্বার দেখাবে, অবশ্যই যোগাযোগ করলে এক সব কালেকশন দেখাবেন।
জি ভাই অবশ্যই,
তো কথা হচ্ছে এই যে আপনি সিক্স পকেটের যে টু কোয়ার্টার দেখালেন, এই যে এটা, এটার ভিতরে অনেক কালার হবে।
জি এটার ভিতরে অনেক কালার হবে।
আচ্ছা, এটা আবার একটু সামনে সাইডে একটু দেখি।
এই যে সামনে সাইডটা দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা কম্বিনেশন থাকবে এবং সিক্স পকেট থাকবে। এগুলো বলছেন টু কোয়ার্টার, হ্যাঁ, আর চায়না ফেব্রিক্স বলছেন।
জি ভাই, জি, এটা হোলসেল প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনি হোলসেল প্রাইস করে দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর two quarter pant wholesale price মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আর এগুলো সব স্টিচ, সব স্টিচ।
আচ্ছা, আর এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এটা হলো সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল।
মানে তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ, হ্যাঁ তিন পিস করে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে তিন পিস করে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে। তা আর আর যে এটা যে যেটা পাইপিং করে দেখালেন, এটা এই স্টাইলটা
একই রেট হবে, আর শুধু মানে ডিজাইন গুলো কালার হয়।
মানে এটা রেট একই, মানে তিনশো পঞ্চাশ টাকা।
জি, একই তিনশো পঞ্চাশ টাকাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এত সুন্দর সুন্দর two quarter pant wholesale price মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি তো খুচরা বিক্রি করেন না, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দিবে।
জি না, আমরা সম্পূর্ণ পাইকারি, তারাই আমাদেরকে নক দেবে।
আচ্ছা ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন দেখাচ্ছি গ্যাবার্ডিনের টু কোয়ার্টার, গ্যাবার্ডিন টু কোয়ার্টার, এটা সিক্স পকেটের,
আচ্ছা, গ্যাবার্ডিং এর টু কোয়ার্টার না? আচ্ছা, এটা সিক্স পকেটের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো এটা একই স্টাইল থাকবে। হ্যাঁ, আচ্ছা, গ্যাপের টু কোয়ার্টার।
একই গ্যাপ লেখা আছে, তারপর গ্যাপের টু কোয়ার্টার।
আর এগুলো কি ফেব্রিক্স এর ভাইয়া?
এটা হলো গ্যাবার্ডিং কাইজার ফেব্রিক্সের, জি কাইজার ফেব্রিক্স।
গ্যাবার্ডিং কাইজার ফেব্রিক্স। আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটা কালার হবে আট থেকে দশটা।
আট থেকে দশটা। এক এক কালার গুলো একটু আমাদের দেখান।
জি, এই যে কালার, এটা বিস্কিট কালারের ভিতরে।
এই একটা বিস্তার কালার, প্রত্যেকটা সিক্স পকেট থাকবে।
জি, প্রত্যেকটা সিস্টেম।
আর এই বাটন গুলো কোনো নষ্ট হবে ভাইয়া?
জি না ভাই, এগুলি নষ্ট হবে না, এগুলি প্রত্যেকটা পেনই স্টিচ হবে।
নষ্ট হবে না। আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে। আচ্ছা আচ্ছা, কালার গুলো একটু আমাদের দেখান।
আর এই যে কালার গুলো, একটা কালার, এই একটা কালার, তারপরে একটা কালার, অনেকগুলা কালার আছে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, একটা কালার না? হ্যাঁ, কালার গুলো একটু আমাদের দেখান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখান কালার গুলো। এটা ব্ল্যাক কালার না?
এই যে কালার ব্ল্যাক এর ভিতরে, এটা
এগুলো কিন্তু এই গরমের ভিতরে প্রচুর চলে কিন্তু না ভাইয়া?
জি, এটা হলো থ্রি কোয়ার্টার ভাইয়া, থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, আবার থ্রি কোয়ার্টারও আছে, মানে প্রত্যেকটা টু কোয়ার্টার আছে এবং থ্রি কোয়ার্টারও আছে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার সাইজ থাকছে কি সাইজ?
সাইজ থাকতেছে এটা হলো আঠাশ থেকে পঁয়ত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ না? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
হিউজ পরিমাণ কালার আছে
আচ্ছা, এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে।
প্রত্যেকটা স্টেজের ভিতরে।
এটা নেভি ব্লুর ভিতরে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা স্টিচ।
যে এটা নেভি ব্লু, প্রত্যেকটা এটা হলো আবার অফ হোয়াইটের ভিতরে, বিস্কিট, লাইট বিস্কিট।
হ্যাঁ, কালার গুলো একটু আমাদের দেখান। এটা আছে বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ কালার গুলো একটু আমাদের দেখান।
একটা আছে জলপাই কালার।
তো তো কথা হচ্ছে ভাই, আপনার হানিফ ভাই, আপনার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন একদিকে দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবেন।
অবশ্যই জি ভাইয়া,
তো কথা হচ্ছে এই যে টু কোয়ার্টার দেখালেন এবং থ্রি কোয়ার্টার দেখালেন, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন
এটা হলো দুইশো তিরিশ টাকা দিচ্ছি ভাইয়া, দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর টু কোয়ার্টার প্যান্ট এবং থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র দুইশো তিরিশ টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ wholesale price.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আপনার শপে কিন্তু বেগের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি,
তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। এছাড়া jeans pant, তারপর গ্যাবার্ডিং প্যান্ট, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন।
তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাবেন।
জি ভাই অবশ্যই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো ভিডিও ভালো লাগলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।